আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো গিয়া আপনার এই সরকারি যে ইয়াগুলো আছে, নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, তো এপ্রিল মাসে যতগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে এবং এপ্রিল মাসের মধ্যে বা যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করছে সেগুলো একসাথে পদ সংখ্যা, আবেদন শুরু, আবেদন শেষ তারিখ। তো এখানে আমরা ৭১টি সরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি পাইছি এপ্রিল মাসে। তো আরও বাকি আছে, আরও যেহেতু আজকে ২৬ তারিখ, আরও ৪ দিন। তো এই পর্যন্ত আপনাদের আপডেট। যারা এখন পর্যন্ত এই ইয়ে করতে পারেন নাই, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন সরকারি চাকরি কোনগুলো, কোনটি কত পদ সংখ্যা এবং কত তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং কত তারিখে আবেদন শেষ হবে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের বিস্তারিত আলোচনা করার সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে all jobs news HD চ্যানেলটিতে সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা যেগুলা আমি পিডিএফ কপিটা দেখাবো না, কারণ পিডিএফ অনেকগুলো ৭১টা পিডিএফ দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট আমরা একটা সামারি হিসেবে টানবো, আপনার যেটা প্রয়োজন হয় এটা আপনারা আমাদের ভিডিও, বেশিরভাগই ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশন, আমাদের ইয়াতে ইয়া করা আছে, আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলেন আমরা দেখি এই যে আপনার এপ্রিল মাসের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে প্রকাশ করছে ৭১টি প্রতিষ্ঠানে সেগুলো। তো আমরা প্রথমে যাই, আমি একটা ওয়ার্ড ফাইলের মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন চলমান সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫, সকল চাকরির খবর একসাথে দেখুন। হ্যাঁ, এখানে তো তারা দিয়েছে, আমরা চাকরির ধরনটা দিয়েছে হচ্ছে গিয়ে সরকারি জেলা, উল্লেখিত জেলাসমূহ, বয়স ১৮ থেকে ৬০ বছর পর্যন্ত কিছু কিছু আছে, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম অষ্টম এইচএসসি এইচএসসি স্নাতক স্নাতকোত্তর, আবেদন শুরু অনলাইন ডাকযোগ সরাসরি। তারপর সর্বশেষ হালনাগাদ হচ্ছে আমরা ২৫ তারিখ পর্যন্ত হালনাগাদ করছি আর কি পর্যন্ত। তো আমরা এখানে এগুলো আছে। তো আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, প্রথমেই আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি যে সেন্টার ফর মেডিকেল এডুকেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ২৫শে এপ্রিল। বিভিন্ন পদে আপনার নয়টা পদ সংখ্যা ৯ জন। আবেদন শুরু হয়েছে, আবেদন শুরু হবে হচ্ছে ২৯শে এপ্রিল ২০২৫। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন আশা করি। আর হচ্ছে কি আপনার আবেদন শেষ হবে হচ্ছে কি আপনার ২৮শে মে, আগামী মাসে ২৮শে মে ২০২৫। আপনারা যদি ইয়া করেন তাহলে লিঙ্ক কিন্তু বেশিরভাগ ইয়ে আছে, আপনারা গুগল থেকে আপনার এগুলার যে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে কি আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২৪টা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা প্রকাশ করছিল আপনার ১৩, ২১ এবং ২৫শে মার্চ। যেহেতু চলমান ৩টা নিয়োগ চলে, টোটাল ৭৮ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলমান আছে। আর হচ্ছে কি আপনার আবেদন শেষ হবে একটা ২৮ তারিখ, একটা ২৯ তারিখ এবং একটা ১৮ই মে। তো এটা হচ্ছে কি আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৭৮ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে কি police line school and college, নিয়োগ বিজ্ঞপ্তি 2025 আপনার 25 তারিখে প্রকাশ করছে। পদ সংখ্যা 3টি, আবেদন চালু আছে 25 তারিখ পর্যন্ত, আবেদন শেষ পর্যন্ত। তো আমি আবার বলতেছি, আপনারা যদি এই ভিডিও মানে অল সার্টিফিকেট ইয়াগুলো দেখতে চান, এই আপনার সকল এই যে সার্কুলারগুলো দেখতে চান, তাহলে কিন্তু আপনারা যে আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু সেই অফিসিয়াল প্রতিষ্ঠান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। যেমন এটা খাদ্য অধিদপ্তরের 1791 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, তো 1791 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা এই টেলিটকের মধ্যে আবেদন করতে হবে। তারপর হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার এটার আগামী মাসের 7 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এরকম আর কি। তো আপনার ইচ্ছা করলে সেই পর্যন্ত দেখতে পারবেন। তারপর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, 24 তারিখে প্রকাশ করছে। পদ সংখ্যা বিভিন্ন, 26টি পদ আবেদন চালু আছে, আবেদন চালু হয়ে গেছে অলরেডি, আবেদন চলবে 30 এপ্রিল পর্যন্ত। তারপর আছে Bangladesh house building finance corporation limited 2025, 20 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার এটা প্রকাশ করছে 24শে এপ্রিল, আবেদন 27 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং 26শে মে পর্যন্ত আবেদন চলবে। এটা টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে। তারপর আছে power grid company of Bangladesh limited, বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা 99 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। এটা 24 তারিখে জাতীয় পত্রিকার মাধ্যমে প্রকাশ করছে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটও পেয়ে যাবেন। তা আবেদন শুরু হয়েছে 27 তারিখে, আর তাই 27 তারিখ থেকে আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 22শে মে। তারপর আছে পল্লী উন্নয়ন সমবায় বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025, 24শে এপ্রিল 2025 তারিখে, এটা 24শে এপ্রিল 2025 তারিখে করছে, বিভিন্ন পদে অসংখ্য জন। এটা আবেদন চালু আছে, 11 মে পর্যন্ত আবেদন চলবে। তারপর আছে হচ্ছে গিয়ে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ 19 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা 23শে এপ্রিলে প্রকাশ করছে। আপনার আবেদন 24শে এপ্রিল থেকে শুরু হয়েছে এবং 24শে মে পর্যন্ত আবেদন চলবে। তারপর আছে cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি চলে, একটা হচ্ছে গিয়ে 16, 23, 25 তারিখে তারা আবেদন
Have a new message in WhatsApp. Have a new message in WhatsApp. Have a new message.
তারা কিন্তু তো আমরা পাবলিক স্কুল কলেজ এই পর্যন্ত এটা দেখতে পাচ্ছেন। তারপরে আছে হচ্ছে কি আপনার পৌরসভা কার্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এটা বাংলাদেশ বিমান এয়ারলাইন্স একটা বিজ্ঞপ্তি আছে যেটা 662 জনের, এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি সেখানে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। 13টি ক্যাটাগরিতে 21 তারিখে 21শে এপ্রিল প্রকাশ করছে আপনার 662 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি 23শে এপ্রিল 2025। আপনার এটা আবেদন শুরু হয়েছে 22শে মে, আগামী মাসে 22শে মে পর্যন্ত আবেদন চলবে। তারপর জেলা পরিষদ কার্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এটা আসলে কোনটা আমরা একটু ইয়ে করি না, এটা আমরা একটু ইয়ে করলাম, তারপর আছে হচ্ছে গিয়ে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, 8 মে পর্যন্ত চলতেছে। তারপর আছে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি 608 জনের, এটাও একটা নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে আপলোড করা আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি সেখান থেকে চলে দেখে নিতে পারবেন। আপনার এটা আবেদন শুরু হয়েছে এবং হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে আবেদন, এটা হচ্ছে গিয়ে এই যে বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা 662 জন 8 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার এটা গেছে। তারপরে গাজীপুর সিটি কর্পোরেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে 100 জনের পরিচ্ছন্ন কর্মী, আবেদন শুরু হয়েছে অলরেডি, 30 এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। তারপরে সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে 86 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, টেলিটকমে আবেদন করতে হবে 23 এপ্রিল, এটা 21 এপ্রিলে প্রকাশ করছে। আবেদন শুরু 23 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, 13 এপ্রিল পর্যন্ত আপনার আবেদন করতে, 13 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। Electricity generator of company of Bangladesh, এটা বিভিন্ন পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে অসংখ্য পদে, 21, এটা 16 এপ্রিলে প্রকাশ করছিল, 21 এপ্রিল পর্যন্ত আপনার 21 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, 12 মে পর্যন্ত আবেদন শেষ হইব। Dockyard and engineering workshop limited Chittagong একটা নিয়োগ বিজ্ঞপ্তি, তো এটাও কিন্তু একটা ইয়া আছে আপনার এই যে 21 এপ্রিল থেকে শেষ আবেদন শেষ সময় করতে আবেদন চালু আছে। খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা 19 এপ্রিল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশে, 12 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চালু আছে, 5 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে Ansar battalion Bangladesh, Ansar battalion নিয়োগ বিজ্ঞপ্তি আনসারের, তো এটা বিভিন্ন অসংখ্য জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা 18 এপ্রিলে প্রকাশ করে, 22 এপ্রিলে প্রকাশ, 22 মার্চে আবেদন ইয়া করছে, প্রকাশ করছিল। তো 18 এপ্রিল থেকে আপনার আবেদন শুরু হয়েছিল, আবেদন মে থেকে শুরু হয়েছিল, আর 18 মার্চ হবে এটা। তো এটা তারা আবার সময় বৃদ্ধি করছে, 30 এপ্রিল পর্যন্ত আবেদন করা যাচ্ছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 158 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও কিন্তু আমাদের চ্যানেল আপলোড আছে, এটাও আমাদের চ্যানেল আপলোড আছে। এটা 3টি পদে 158 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো বা 21 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, 12 মে পর্যন্ত আবেদন চলবে। তারপর হচ্ছে কি আপনার সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে 14 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, 21 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং 8 মে পর্যন্ত আবেদন চলবে। আবেদন প্রকাশ করছিল 17 এপ্রিল। পল্লী বিদ্যুৎ বোর্ড বাংলাদেশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, দুইটা তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি চলে বিভিন্ন ইয়াতে। তো একটা 30 আবেদন চালু আছে, একটা 29, 30 এবং 15 মে আবেদন শেষ করা যাবে। নৌ পরিবহন অধিদপ্তরে 5 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, 17 এপ্রিলে প্রকাশ করছিল, 8 মে পর্যন্ত আবেদন চলবে। তারপর হচ্ছে বিআর পাওয়ারজেন লিমিটেডে 64 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, 20 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 15 মে পর্যন্ত আবেদন চলবে। এটা 17 এপ্রিলে আবেদন প্রকাশ করছিল। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেটা বিভিন্ন অসংখ্য পদে, তো 15 মে পর্যন্ত আবেদন চলবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে হচ্ছে গিয়ে 16 জন একটা বিজ্ঞপ্তি আছে, 6 মে পর্যন্ত আবেদন চলবে, আবেদন শুরু আছে এবং হচ্ছে গিয়ে আবেদন শেষ তারিখ হচ্ছে গিয়ে 6 মে। তো নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনার একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে 19 জনের, যেটা 30 এপ্রিল পর্যন্ত আবেদন করা যাবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেটা 15 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার 8 মে পর্যন্ত একটা শেষ করা যাবে। সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি অসংখ্য জনের, যেটা 12 মে পর্যন্ত আবেদন করতে পারবেন শেষ টাইম।
রপ্তানি ব্যুরো উন্নয়ন নিয়োগ বিজ্ঞপ্তি 44 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, 23শে এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং 22শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন বিভিন্ন ইয়াতে আপনার ইয়া। তবে National Institute of Laboratory Medicine of Referral Centre নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে একটা 22-23 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। 20শে এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, 19শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর সিভিল সার্জনের কার্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এখানে সিভিল সার্জনের অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এই যে এই দেখেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে, প্রায় 100, 200, 300, 400 মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে বিভিন্ন জেলাতে, ফেনী, চুয়াডাঙ্গা, নাটোর, এরকম একটা ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশনে আছে, সেখান থেকে দেখতে পারেন। জেলা অফিসের কার্যালয় একটা আছে। তো এই মোটামুটি এগুলো ছিল। এগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 24-এ পরবর্তীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি, ফেনী সিভিল সার্জনে 115 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, রাজবাড়ী পৌরসভা যেটা আমি একটু আগে দেখালাম রাজবাড়িতে, তারপরে 100, তারপরে কৃষি সেবা কেন্দ্র 15 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি 4ই মে। তারপরে এখানে আছে সুনামগঞ্জ জেলা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা আগেই দেখাচ্ছি, অগ্রণী ব্যাংকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা সিভিল সার্জনের কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 37 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শুরু হয়েছে যে 10 এবং 16 এপ্রিল থেকে চলবে 24 এবং 30 এপ্রিল পর্যন্ত। তারপর হচ্ছে কি আপনার জীবন বীমা কর্পোরেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি 3টি ক্যাটাগরিতে 545 জন, এটাও আমার ভিডিও আপলোড করা আছে, যেটা 15 মে পর্যন্ত আবেদন চলবে। তারপর বাংলাদেশ বিমান বাহিনীতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে 400 জনের, তো এটা কিন্তু 13 এপ্রিল থেকে শুরু করে 15 এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। নদী গবেষণা ইনস্টিটিউট 15 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনার 15 মে পর্যন্ত আপনার আবেদন চলবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 9 জনের একটা বিজ্ঞপ্তি আছে, আপনার 9 মে পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশ বিমান বাহিনী অফিসের ক্যাডার পর্যন্ত আবেদন চলতেছে, এটা যেটা 26 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন শেষ করা যাবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে 277 জনের, যেটা 17 এপ্রিল আবেদন শেষ হয়ে গেছে অলরেডি। তারপর আছে তিতাস গ্যাস ট্রান্সপোর্ট বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে 9 জনের, যেটা 15 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং 14 মে পর্যন্ত আবেদন চলবে। পল্লী বিদ্যুৎ ব্যাংক সমিতি একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, নাটোর সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে বরিশাল সিভিল সার্জনের কার্যালয়ে 30 এপ্রিল শেষ ঠিকানা, ফায়ার সার্ভিস ডিভিশন, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে। 162 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, 8 মে পর্যন্ত আবেদন চলবে। জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত বিভাগে 86 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, 15 এপ্রিল আবেদন শুরু হয়েছে, 14 মে আবেদন চলবে। বাংলাদেশ কাস্টম নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমার চ্যানেলে আপলোড করা আছে। তারপরে এই জায়গায় 64 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা 4 মে 2025 টাকা করবে। Bangladesh telecommunication company limited নিয়োগ বিজ্ঞপ্তি 9 এপ্রিল, বিভিন্ন পদে 131 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা 29 এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় অসংখ্য পদে 24 এপ্রিল পর্যন্ত চলবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তারপরে কাস্টমার এক্সচেঞ্জ ব্যাচ, এটা আমার চ্যানেলে আপলোড করা আছে, এটা 4 মে পর্যন্ত চলবে। বাংলাদেশ টেক্সটাইল মিলে আপনার এটা হচ্ছে গিয়ে পড়বে 9 এপ্রিল পর্যন্ত চলবে। ঢাকা পশ্চিম কাস্টমার লিমিটেড।
এইটা 24 তারিখ পর্যন্ত আবেদন চলবে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় একটা আছে, তারপর আছে গিয়ে বাংলাদেশ মঞ্জুরি কমিশনে, তারপর আছে বাংলাদেশ নৌবাহিনীতে 400 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে সিটি কর্পোরেশন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এটাও আমার চ্যানেল আছে, 30 এপ্রিল পর্যন্ত আবেদন শেষ। খুলনা ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে পঞ্চগড় জেলা প্রশাসক, স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ মন্ত্রণালয় অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে 46 জনের, যেটা 30 এপ্রিল পর্যন্ত আবেদন শেষ। বেসামরিক বিমান উপযোগ মন্ত্রণালয়ে একটা আবেদন আছে, 7 এপ্রিল প্রকাশ করছিল, যেটা 14ই মে আপনার আবেদন করা যাবে, আবেদন করাতে পারবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তো যেটা 20 এবং 27-এর দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে আপনাদের বাংলা চট্টগ্রাম পরিবেশ। তো এই মোটামুটি এগুলো এই বিজ্ঞপ্তিগুলো আছে, এই টোটাল 71টা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে আলোচনা করলাম যে এইগুলো বর্তমান চলমান আছে এবং কত তারিখ আবেদন করবে। তো বেশিরভাগ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেলে গভর্নমেন্ট প্লে লিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন বাস্তবে। তো মোটামুটি আর আপনারা অনেকজনে যদি ইয়া করেন, এই যে বিজ্ঞপ্তিগুলো চান, তাহলে কিন্তু আপনারা তাদের নির্দিষ্ট প্রতিষ্ঠানে যে নাম আছে সেই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা ঢুকে তাদের থেকে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল মোটামুটি আজকে এই আপনার সরকারি এপ্রিল মাসের নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার অলরেডি পেতে চান, তো আমাদের এই যে all job news এই যে চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য।